প্রথমবারের মতো পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি কুষ্টিয়ায়, এক অন্যরকম অভিজ্ঞতা। এই ট্রেনে চড়ে ভালো লাগে?
জি।
ফরিদপুর কোথায় বাসা?
ফরিদপুরে যে স্টেশনের সাইডে।
জার্নি করলে অবশ্যই বাদাম খাবেন, বিশেষ করে ট্রেনে। ভাঙা ট্রেন, সরি ভাঙা স্টেশন, কি যে বলে কিছু তো বুঝি না। ফরিদপুর ছেড়ে যাচ্ছি, আসবো খুব দ্রুত। ঢাকা থেকে আসতে সময় লাগলো চার ঘন্টা। যাচ্ছি কুষ্টিয়া, আর এবারের যাত্রার সঙ্গী বাংলাদেশ রেলওয়ের সুন্দরবন এক্সপ্রেস। প্রথমবারের মতো পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি কুষ্টিয়ায়, এক অন্যরকম অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতাই শেয়ার করব আপনাদের সঙ্গে। দশ মিনিট পর ট্রেন ছাড়লো, এখন যাচ্ছি কুষ্টিয়ার উদ্দেশ্যে। ঠিক এই জায়গা থেকে ট্রেনটি লাইন চেঞ্জ করছে। বাম পাশের এই রোডটি যাচ্ছে নারায়ণগঞ্জে। পদ্মা সেতু পার হয়ে একটা জায়গায় ট্রেনটা একটু স্লো করছে। মানে এই ট্রেনে যে এত সাউন্ড, এটা আমার জানা ছিল না, মানে কানে কিচ্ছু শোনা যাচ্ছিল না। পুরো সেতু পার হলাম এক টানে সেই ঢাকা থেকে, কিন্তু শব্দের জন্য কথা বলছি, সেই কথাও পাশের মানুষ শুনতে পাচ্ছে না, এত সাউন্ড। এবং এই এত সাউন্ড কেন হচ্ছে আসলে আমি নিজেও বলতে পারছি না, কারণ অনেক কয়েকটি ট্রেনে আমি ভ্রমণ করেছি, এরকম সাউন্ড আমি পাইনি কোথাও। এবং এটা রেল সেতুর কারণে হচ্ছে কিনা বলা যাচ্ছে না। সুন্দরবন এক্সপ্রেসে প্রথমবারের মতো আমি যাচ্ছি। আমার সাথে একজন ভাই আছেন, উনিও প্রথমবার যাচ্ছে। আপনার নামটা একটু বলবেন?
ইয়েস, আতিফ হোসেন।
কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি খুলনায়।
খুলনায়।
ইয়েস, এই ফার্স্ট জার্নি করতেছি, পদ্মা সেতু দেখলাম, নিচন দিয়ে ট্রেন যাচ্ছে, অনেক সুন্দর লাগলো।
এক্সপিরিয়েন্সটা বলেন, কেমন লাগছে? কিন্তু একটা বিষয় লক্ষ্য করছেন যে অনেক বেশি সাউন্ড এই ট্রেনে।
হ্যাঁ, সাউন্ডের কারণ হলো এই যে আমরা যে মাটি দিয়ে যে যাই, মাটির একটা ভার আর একটা ব্রিজের ভার, এটার জন্য হলো সাউন্ড।
মানে এটা রেল সেতুর জন্য মানে সাউন্ডটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, লোহা যেহেতু,
এবং পদ্মা সেতু দেখলাম যে অনেকে কান ধরে আছে, তার মানে অনেক সাউন্ড।
হ্যাঁ তো সাউন্ড বেশি যে,
চাচা কি বলেন, সাউন্ড বেশি না এই ট্রেনে?
হ্যাঁ, সাউন্ড।
অনেক বেশি, কারণ অন্য ট্রেনে চড়ছি কিন্তু অত সাউন্ড নাই, এইখানে অনেক সাউন্ড।
সাউন্ড বেশি, হুম, সাউন্ড।
আপনি কি এই ট্রেনে যাতায়াত করেন?
আমি আমি কয়েকবার ঢাকা আসছি, ফরিদপুর থেকে, আমার বাড়ি ফরিদপুর। কয়েকবার ঢাকা আসছি এবং গেছি। আমার ছেলে আছে মোটামুটি ভালো আর কি।
মানে কেমন লাগে?
আমার না, আমার আমার ছেলেদের বাসা ঢাকায়।
আগে তো ট্রেন ছিল না। আচ্ছা, এই ট্রেনে চড়ে ভালো লাগে?
জি, ফরিদপুরে যে স্টেশনের সাইডে আর কি।
ফরিদপুর কোথায় বাসা? মানে ওই ভাঙা স্টেশন নাকি ফরিদপুরে?
না না, ফরিদপুরে।
এই ট্রেন কি ফরিদপুর হয়ে যাবে?
হ্যাঁ
আচ্ছা, আমরা কুষ্টিয়া যাবো তো ফরিদপুর হয়ে যাবে।
হ্যাঁ, এটা ফরিদপুরে যাবে।
আচ্ছা, ট্রেনটা আবারও চালু হয়েছে। এই রাস্তায় প্রথমবারের মতো যাচ্ছি, ভালো লাগাটা অন্যরকম। দু চোখ ভরে দেখছি বাংলার প্রকৃতি, কি সুন্দর। মানে ঘুরতে না বের হইলে এই সৌন্দর্যগুলো দেখতে পেতাম না। আসলে আমাদের বাংলাদেশ অনেক সুন্দর। কমলাপুর থেকে কিন্তু এখনো এই ট্রেন কোনো স্টেশন দাঁড়ায়নি, সরাসরি আমরা যাচ্ছি। দেখা যাক কোন স্টেশনে প্রথমবার দাঁড়ায়। এখানে আর একটা রুট দেখছি, এটা আরেক দিকে চলে গেছে এই রুট, এই রেল লাইন। আমি আসলে জানি না এই রেল লাইন কোথায় গেছে, কেউ জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। ঢাকা থেকে রওনা দেওয়ার দেড় ঘন্টা পর আমরা এখন ভাঙায়, এবং ভাঙা স্টেশনে এই ট্রেনটি দাঁড়ালো। যদিও নামার মতো কোনো অবস্থা নেই।
এটা তো ঠ। হ্যাঁ,
কি কি বলছে কিছু বুঝতেছি না, কি যে বলে কিছু তো বুঝি না। অল্প সময় পরই ভাঙা থেকে ট্রেন রওনা দিল। এর পরের স্টেশন কোনটা? পরের স্টেশন কোনটা
নাম তো বলতে পারছি না।
বলতে পারবেন না? আপনি নতুন? আচ্ছা, আমিও নতুন। দেখা যাক পরের স্টেশন মনে হয় ফরিদপুর হবে। তার দাম নিল বিশ টাকা।
তবে গরম অনেক, বিশ টাকা হিসেবে গরম অনেক। প্রথমবারের মতো ফরিদপুর শহরে, এই যে ফরিদপুর। আজকে ফরিদপুরে নামা হচ্ছে না, আর একদিন আসবো ফরিদপুর ঘোরার জন্য। আমার ঠিক এই পাশটাই রাজবাড়ী রেল স্টেশন। এই মুহূর্তে আছি রাজবাড়িতে, তবে প্ল্যাটফর্মের চেয়ে ট্রেনটা বড় হওয়ার কারণে কোনো স্টেশনেই নামা হচ্ছে না। অবশ্যই এখানেও আসবো একদিন ঘোরার জন্য। বিদায় রাজবাড়ী। ফরিদপুর থেকে এক টানে কিন্তু এই রাজবাড়িতে এসেছে এই সুন্দরবন এক্সপ্রেস। ট্রেন জার্নিতে বাদাম না খেলে কি যেন একটা অপূর্ণতা থাকে, তাই বাদাম খাচ্ছি। জার্নি করলে অবশ্যই বাদাম খাবেন, বিশেষ করে ট্রেনে। ট্রেন এখন পাংশায়, ঠিক আমার পেছনটায় ওই দেখছেন স্টেশন, মানে প্ল্যাটফর্ম আর কি।
আচ্ছা আসেন ভিতরে, এদিকে।
কারণ ট্রেন বড়, প্ল্যাটফর্মগুলো ছোট, যার কারণেই কিন্তু অনেক দূর থেকে দেখতে হচ্ছে যে স্টেশনটা কোথায়।
স্টেশন এইদিকে না ওইদিকে? পাংশা এইদিকে স্টেশন না?
হ্যাঁ, ওই পাশটা স্টেশন একটু দেখেন।
ও অনেক দূরে আমরা দাঁড়িয়ে কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর আসলে।
আপনি কি ভিডিও করছেন নাকি?
ভিডিও করছি। এই পাশটা একটা অনেক পুরনো। এই পাংশাও কিন্তু রাজবাড়ির ভিতরেই। ট্রেন ছাড়বে এবং এরপরই হয়তো আমরা কুষ্টিয়াতে পৌঁছে যাব। ট্রেন ঝাঁকি দিচ্ছে।
এই যে আপনাদের জিনিসগুলো নাকি?
অবশেষে কুষ্টিয়াতে আমি এখন আছি, কুষ্টিয়া কোর্ট স্টেশনে। ঢাকা থেকে আসতে সময় লাগলো চার ঘন্টা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।